আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলে পঞ্চায়েত নির্বাচনে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে। ডিলিমিটেশনের পর ভোট কেন্দ্রে ব্যাপক পরিবর্তনে দিশেহারা ধলাইয়ের ভোটাররা। বিভিন্ন কেন্দ্রে ঘুরেও নিজেদের ভোট কেন্দ্র খুঁজে পাচ্ছেন না অনেকে। বহু প্রবীণ নাগরিক ভোটাররা কার্ড হাতে নিয়ে হন্যে হয়ে ঘুরছেন, কিন্তু ভোট কেন্দ্র খুঁজে না পেয়ে দিতে পারছেন না তাদের ভোট। একই পরিবারের সদস্যদের ভোট বিভিন্ন কেন্দ্রে ছড়িয়ে পড়ায় বিভ্রান্তি চরমে পৌঁছেছে ধলাইয়ে। ভোট কেন্দ্র খুঁজে না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভোটাররা। ভোট কেন্দ্রের তালিকা সঠিকভাবে প্রকাশ না করায় বিভ্রান্তির মধ্যে পড়েছেন ভোটাররা। দেখা দিয়েছে ভোটদানে অনীহা। আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলের শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসনে পঞ্চায়েত নির্বাচনে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে। সীমানা পুনর্নির্ধারণ অর্থাৎ ডিলিমিটেশনের পর ভোট কেন্দ্রে ব্যাপক পরিবর্তন হওয়ায় ভোটাররা দিশেহারা হয়ে পড়েছেন। একই পরিবারের সদস্যদের ভোট বিভিন্ন কেন্দ্রে ছড়িয়ে ছিটিয়ে পড়ায় বিভ্রান্তি সৃষ্টি হয়েছে ভোটারদের মধ্যে। অভিযোগ উঠছে যে একটি পরিবারে পাঁচজনের সদস্য রয়েছেন, তাদের ভোট তিনটি বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন্দ্রে আলাদা আলাদা কেন্দ্রে পড়েছে তাদের ভোট। ফলে ভোটারদের দীর্ঘ পথ পাড়ি দিয়ে একাধিক কেন্দ্র ঘুরে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে হচ্ছে। এতে বেশ দুর্ভোগে পড়েছেন জনগণ। অনেকে সকাল 7টা থেকে বিভিন্ন কেন্দ্রে ঘুরেও নিজেদের ভোট খুঁজে পাচ্ছে না, এমনও বিভিন্ন অভিযোগ উঠে এসেছে। মির্জান আলীর মতো বহু প্রবীণ নাগরিক ভোটার I card নিয়ে হাতে নিয়ে ঘুরছেন বিভিন্ন কেন্দ্রে, কিন্তু ওনার ভোট কোথায় রয়েছে, কোন কেন্দ্রে ঠিক ওনার ভোট রয়েছে সেটাই খুঁজে না পেয়ে হন্যে হয়ে ঘুরছেন, দিতে পারছে না ভোট। তারা অভিযোগ করে জানিয়েছেন, মির্জান আলী নামে একজন প্রবীণ ভোটার, তিনি জানিয়েছেন যে আমি গত কয়েক বছর ধরে একই কেন্দ্রে ভোট দিয়ে আসছি, কিন্তু এবার ডিলিমিটেশনে আমার ভোট কোথায় পড়েছে কিছুতেই বুঝতে পারছি না। তারা যে তালিকা প্রকাশ করা হয়েছে সে নিয়ে ব্যাপক বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। শুধুমাত্র মির্জান আলী নয়, এমন বহু ভোটার তাদের নিজেদের ভোট কেন্দ্র খুঁজে না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। স্বামী স্ত্রী দীর্ঘদিন ধরে একই কেন্দ্রে ভোট দিলেও ডিলিমিটেশনের পর দেখা গেছে যে স্বামী স্ত্রীর ভোট আলাদা, পরিবারের সদস্যদের এক একজনের ভোট এক একটা কেন্দ্রে পড়েছে, যার ফলে তাদের মধ্যে চরম বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে ডিলিমিটেশনের সময় সঠিকভাবে তথ্য যাচাই না করার কারণেই আজকে পঞ্চায়েত নির্বাচনে এরকম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভোট কেন্দ্রের তালিকা সঠিকভাবে প্রকাশ না করায় ভোটারদের মধ্যে বিভ্রান্তি আরো ছড়িয়েছে। এই বিশৃঙ্খলার কারণে ভোটদানে অনীহা প্রকাশ করছেন অনেক ভোটার। তারা অবিলম্বে এই সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন। সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় ভুক্তভোগী ভোটাররা।
উল্লেখ করছি, গণতন্ত্রের মহোৎসব চলছে, ভোট গ্রহণ। অসমের পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমরা বর্তমানে রয়েছি বর্তমান শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ, পূর্বতন দক্ষিণ ধলাই জেলা পরিষদের এটা ইসলামাবাদ গ্রাম। এখানে দুইটি সেন্টার রয়েছে, ভোট গ্রহণের দুইটি সেন্টার, একটি হচ্ছে 4 নম্বর এবং একটি হচ্ছে 5 নম্বর। এটি আপনারা অবগত আছেন যে ডিলিমিটেশন হয়েছে, সেই ডিলিমিটেশনের পরবর্তী সময়ে কিছু মানুষের ভোগান্তির কথা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। এখানে আমরা একজন ভোটারকে এমন পেয়েছি যার পরিবারে ভোট হচ্ছে 5টি, সেই 5টি ভোট তিনি 3 সেন্টারে দিচ্ছেন। বর্তমান সময়ে তিনি এখানে পৌঁছেছেন ভোট দেওয়ার জন্য। এখানে আসার পর ভোটার লিস্ট বা বিএলওদের কাছ থেকে যেগুলো টোকেন তারা সংগ্রহ করার চেষ্টা করেছেন, সেখানে ঘাটাঘাটি করে দেখা যায় উনার পরিবারের যে 5টি ভোট রয়েছে, সেই 5টি বুথের মধ্যে এই সেন্টারে, এখানে 4 নম্বর যেটা সেন্টার সেখানে আছে একটি, 5 নম্বর যেটা সেন্টার সেখানে আছে আরো একটি, আর আচ্ছা 5 নম্বরে দুইটি, আর 6 নম্বর যেটা সেন্টার সেখানে রয়েছে দুইটি। এই হচ্ছে অবস্থা। একজন মানুষ তার পরিবারের যে সমস্ত ভোট আছে সেই সমস্ত ভোট কাস্ট করাতে গেলে তাকে দৌড়তে হবে একটি জিপির অন্তত 3টি সেন্টারে। ঠিক এভাবে কিন্তু অনেকজন, একজন নয় অনেকজন আমি দেখেছি। আমি বর্তমানে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ইসলামাবাদ, আর এই ইসলামাবাদের অন্তত 30 জন ভোটার যাদের নাম লোকনাথপুরে আছে, অন্তত 30 জন, আমার কাছে লিস্ট আছে। তো এভাবে করে কিন্তু ভোট দিতে আসা অনেক মানুষ ডিলিমিটেশনের পরবর্তী সময়ে একটা পরিবার অন্য জায়গায় চলে গেছে, অন্য গ্রুপে চলে গেছে, সেটা মানা যায়। একটা পরিবারের 5 জন সদস্যকে 3টি সেন্টারে ডিভাইড করে দেওয়া, সেটা কোন ধরনের ডিলিমিটেশন? আমরা উল্লেখ করছি এই ডিলিমিটেশনে অনেক ধরনের ভুল রয়েছে, সেটা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এখানে একটি সেন্টার বা একটি গ্রুপে আপনারা পেয়ে যাবেন 380 বা 400, 420 ভোটার, কোনো কোনো সেন্টারে 1900 ভোটার রয়েছেন। তো এভাবে করে একটি অত্যন্ত হিজিবিজি আমরা উল্লেখ করব বর্তমান সময়ে। এই যে ভাই, তুমি সকাল
কমপ্লিট না ইয়ত গেছি না, ফাঁসলা স্কুল 7:30টায় গেছি। গিয়া কোনো বিএলও নাই, কিচ্ছু নাই। আমি আরো সকালবেলা করে দেখি না, ভোটার লিস্ট আরো মানুষ তুকাই লইলাম, এটা কোনটা তুকাই ভাই না, বাচ্চা কইলাম না, অন্য যায়। অন্য আইয়া উতানে পাইছি, অন্য বিএলওর উতানে আইয়া তুকাই বার করে দিছে।
বাহরে কয়টা দিন তোমার? দুইটা?
দুইটা আর অন্য একটা, তিনটা।
তিনটা, আর বাকি দুইটা কোন জায়গায় দেওয়া হয়েছে?
বাকি তো হনো। এখন হনো ভোট দিতাম না, হনো দিতাম না, হনো কোনো হনো দিতাম। আরে।
তো একজন ভোটার নিজের ভোটগুলো, নিজের যেটা মৌলিক অধিকার, গণতন্ত্রের মহোৎসবে নিজে অংশগ্রহণ করবেন, ওনাকে ছুটতে হবে একটা গ্রুপের 3টি সেন্টারে, আর এক একটি সেন্টারের দূরত্ব অন্তত 1 কিলোমিটার করে। তো আজকের উনি তিনটি, উনার পরিবার যে 5টি ভোট রয়েছে, সে 5টি ভোট মানে তিনটি সেন্টারে ভাগ করে ওনারা দেবেন। এভাবে কিন্তু অনেক ধরনের অনেকজন ভোগান্তিতে আছেন। এখনো পর্যন্ত সকাল থেকে অনেকজন আছেন যারা হেন্ন হয়ে খুঁজছেন, নিজের সেন্টার খুঁজে পাচ্ছেন না, নিজের যেটা ভোটার স্লিপ সেই ভোটার স্লিপ খুঁজে পাচ্ছেন না। অনেক বিএলও সেই সমস্ত ভোটার স্লিপ ঘরে পৌঁছে দেওয়ার কথা। আমরা এখানে একজন বিএলওকে ঠিক এ সময়কার একটা ছবি যেটা আমরা অনেক আগে এই সমস্ত ডকুমেন্ট কিন্তু বিএলওর হাতে অনেক আগে পৌঁছে গেছে, সেটা আজকে বুথ সেন্টারে এসে সেটা মানুষের হাতে পৌঁছে দেওয়ার কথা নয়, সেটা একদিন আগে মানুষ সেই সমস্ত বিএলওদের হাত থেকে মানুষ পেয়ে যাওয়ার কথা। তো এগুলো কিন্তু পৌঁছে দেওয়া হয়নি। তো আমরা দেখছি ঠিক এ সময়ে মানুষ ভোট গ্রহণ কেন্দ্রে এসে কিন্তু বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন। আমরা পরবর্তীতে অন্যান্য আপডেটের মাধ্যমে আরো কিভাবে অসুবিধা ফিল করছেন মানুষ সেগুলো তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকবেন বাস্তব উপস্থাপনের।
আমার ভোট এখানে ইসলামাবাদ 3 নম্বর গ্রুপে, আমার ওয়াইফের ভোট লিয়ে গেছে লোকনাথপুর 8 নম্বর গ্রুপে। এটা কিরকম, আমি কিরকম হইব এটা?
তোমার পরিবারের দুইটা ভোট দুইটা সেন্টারে?
হ্যাঁ, দুইটা সেন্টার। আমার ভোট এখানে কিন্তু 3 নম্বর গ্রুপে ইসলামাবাদে, আর আমার ওয়াইফের ভোট লিয়ে গেছে লোকনাথপুর 8 নম্বর। আগে এক জায়গা দিছি, এমএলএ ইলেকশনের সময় দিছি এক জায়গা, এমপি ইলেকশনের সময় এক জায়গা দিছি।
পঞ্চায়েত ইলেকশন?
পঞ্চায়েত ইলেকশনের সময় ভোটটা চেঞ্জ করে দিছে, আমার ওয়াইফের ভোট লিয়ে গেছে লোকনাথপুর।
আরো একটি হাস্য কৌতুক আমরা উল্লেখ করবো, হাস্যকর, অনেকটা হাস্যকর। গণতন্ত্রের যেটা মহোৎসব সেটা বর্তমান সময়ে একটা হাস্যকর, একটা কৌতুকে পরিণত হয়ে গেছে। উনি হচ্ছেন শরীফুদ্দিন, উনার পিতার নাম মীরজাহান। এখানে একটি ভোটার লিস্ট আমরা দেখতে পাই যে ভোটার লিস্টের মধ্যে, যে ভোটার আইডির মধ্যে উনি উনার পিতার পিতা হয়ে গিয়েছেন, যে তার বাবার যেখানে তার দাদার নাম সন্নিবিষ্ট হওয়ার কথা ভোটার আইডিতে, সেখানে ওনার পিতার ছবি আছে, পিতার নাম রয়েছে, কিন্তু পিতার পিতার নাম যেটা সেটা সেখানে উনার নাম করে দেওয়া হয়েছে। কি মানে কিরকম হয়েছে কথা তুমি ঘটনাটা কি হয়েছে? তুমি তোমার বাবর
বাপ হয়ে গেছে, উল্টা পাল্টা লাগিয়েছে আর কি, বেড়াফেরা লাগিয়েছে।
আচ্ছা, আর তোমার পরিবারে কি হয়েছে? আর
আমার মেয়ের মানে নামটা আইছে না, মানে 5 নম্বরে গেছে।
আর তুমি 4 নম্বর।
ঠিক আছে, 4 নম্বর।
তো উনি 4 নম্বর গ্রুপে আছেন, ওনার মেয়ে 5 নম্বর গ্রুপে। তো এভাবে যদি আমরা এখন থেকে তুলে ধরা শুরু করি, সন্ধ্যা অবধি তুলে ধরি, তাহলে যেটা বিসঙ্গতি আমাদের চোখে পড়ছে, এখানে কিন্তু যারা এই সমস্ত দায়িত্বে রয়েছেন তাদেরকে অনেক কাজ করতে হবে। এই সমস্ত মানুষ যারা হয়রানির শিকার হচ্ছেন সেটার জন্য দায়ী কিন্তু তারাই। এভাবে কখনো কেউ কোনোদিনই যে মির্জান আলী মজুমদারের জায়গায় পিতার নাম শরীফুদ্দিন মজুমদার, মির্জানের ছেলেকে মির্জানের পিতা বানিয়ে দেওয়া হয়েছে, কোথাও স্ত্রীকে স্ত্রীর নামের যেখানে স্বামীর নাম হওয়ার কথা সেখানে পিতার নাম দিয়ে স্বামীর নাম সন্নিবিষ্ট করে দেওয়া হয়েছে। এভাবে অনেক বিসঙ্গতি আমরা ইতিমধ্যে কিন্তু আমাদের চোখে পড়ছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।